Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব, যেটি তোমাদের পিএসসি সাইটে দিয়েছে। আর তোমাদের যে ষোলো এবং সতেরো তারিখ যে চারটে শিফটের মাধ্যমে পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশন হয়েছিল, সেই পিএসসি ক্লার্কশিপ যে চারটে শিফটের কোশ্চেন পেপার তোমরা এই ভিডিও থেকে কীভাবে জানতে পারবে দেখো। চারটে যে শিফটে এবং চারটে যে পেপার প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রগুলি পিএসসির সাইটে প্রকাশ করেছে, ঠিক আছে। তো তোমরা কিভাবে এই প্রশ্নপত্র পাবে বা ডাউনলোড করতে পারবে বা দেখতে পারবে তোমরা দেখো। তো প্রথমে তোমরা দেখো এই যে থ্রি ডট মেনু আছে, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে দেখো এক্সামিনেশান আছে, এক্সামিনেশান, ঠিক আছে। এই এখানে এক্সামিনেশানে এখানে ক্লিক করবে। এক্সামিনেশনে ক্লিক করার পরেই তোমরা দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে এখানে ক্লিক করবে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে ক্লিক করার পরে দেখো দেখো চলে এসছে। এরপরে তোমরা এখানে এখানে অনেকগুলি আছে, ঠিক আছে। তোমাদের এখানে সার্চ করে নেবে। এই যে এখানে সার্চ বার আছে, এখানে সার্চ বারে তোমরা লিখবে ক্লার্কশিপ, ঠিক আছে, C L E R K, শুধু ক্লার্ক লিখলেই তোমরা সার্চ করলে চলে আসবে এখানে। এবারে এখানে দেখো দু হাজার উনিশ সাল এবং দু হাজার তেইশ সাল কতগুলি সাল রয়েছে, এবং দু হাজার তেইশ সালে যে এক্সাম দু হাজার চব্বিশ সালে হয়েছে সেই জন্য দু হাজার তেইশ এখানে চারটে চারটে রয়েছে। দেখো তোমাদের যে চারটে শিফট রয়েছে, ফার্স্ট শিফট দু হাজার তেইশ, প্রথমটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড, থার্ড, ফোর্থ, ঠিক আছে। এই যে চারটে শিফট তোমরা এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করে তোমরা এখান থেকে প্রশ্নপত্রটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো এবারে এখান থেকে এবার ডাউনলোড অপশান আসবে, তোমার ডাউনলোড পিডিএফ মারলেই তোমাদের পেপারটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের কাছে দেওয়ার আপডেট। আর এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে। তো ধন্যবাদ, টাটা, বাই।